হরে কৃষ্ণা। শুভ দীপাবলি। দীপাবলি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বিশেষ উৎসব। এই উৎসবটি কেবল বাংলাদেশ ভারতবর্ষে নয়, যে স্থানে এখনও সনাতন ধর্মাবলম্বীরা বাস করছেন সেখানেও মহাসমারোহে পালিত হচ্ছে ইসকনের মাধ্যমে। বাংলাদেশ, ভারত সহ Nepal, Sri Lanka, Myanmar, Mauritius, Guyana, Trinidad ও টোবাগো, সুরিনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও ফিজিতে দীপাবলির দিন সরকারি ছুটি পালিত হয়ে থাকে। আবার বাংলাদেশ ও ভারতের কিছু রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, মিথিলায় এদিন শ্যামা কালী পূজা হয়ে থাকে। দীপাবলি নাম থেকে বোঝা যায় এটি দীপদানের উৎসব। রামায়ণে দীপাবলির মাহাত্ম্য বা ইতিহাসে আছে, ত্রেতা যুগে পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র এই জগতে অবতীর্ণ হয়ে চোদ্দ বছর বনবাস এবং রাবণের সাথে যুদ্ধলীলা করেন। এইভাবে চোদ্দ বছর অতিক্রান্ত হয়ে গেলে রামচন্দ্র যখন সীতা সহ লঙ্কা হতে প্রত্যাবর্তন করছিলেন, তখন তিনি হনুমানকে ভরতের কাছে আগমন বার্তা প্রেরণ করলেন। ভগবান রামচন্দ্রের আগমন বার্তা পেয়ে ভরত সমগ্র নগর উৎসবের ঘোষণা দিলেন, রামচন্দ্র শ্রী রঘুনাথ আজ আগমন করছেন, অতএব আজ প্রত্যেক ঘরে ঘরে উৎসব হোক। সমগ্র নগর ধুলিমুক্ত করে চন্দন ও অগুর জল দিয়ে সিক্ত করা হলো, ফুল দিয়ে সজ্জিত করা হলো, ধ্বজা উত্তোলিত হলো, রাজ্যের সমস্ত হাতি ঘোড়া গাভীদের সুন্দর করে সাজানো হলো, সবকিছু যেন নতুন করে প্রাণ ফিরে পেল। সেই দিন ছিল অমাবস্যা। এই দিন রামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সমগ্র নগরী এত প্রদীপ দিয়ে সুসজ্জিত বা প্রজ্বলিত করা হলো যে অমাবস্যার রাতকে দিনের বেলায় পরিণত করেছিলেন। এমনকি উচ্চতর গ্রহলোক থেকেও এই প্রদীপের দ্যুতি দেখা যাচ্ছিল। এইভাবে সেদিন থেকে দীপাবলি উৎসবের সূচনা হলো। জয় শ্রীরামচন্দ্র ভগবান কি জয়, শুভ দীপাবলি মহোৎসব কি জয়।